ফেব্রুয়ারি মাসের সাম্প্রতিক সাধারণ জ্ঞানের অতি গুরুত্বপূর্ণ পঞ্চান্নটি এমসিকিউ প্রশ্ন। এই প্রশ্নগুলো বিভিন্ন চাকরি ও বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা আসার মতো। পরীক্ষা দিয়ে আপনার প্রস্তুতি যাচাই করুন। সারা দেশে অপারেশন ডেভিল হান্ট শুরু হয় কবে? আটই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালে। সারা দেশে অপারেশন ডেভিল হান্ট আটই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালে শুরু হয়। একাদশ বিপিএল দুই হাজার পঁচিশের চ্যাম্পিয়ন হয় কোন দল? ফরচুন বরিশাল। একাদশ বিপিএল দুই হাজার পঁচিশের চ্যাম্পিয়ন হয় Fortune Barishal. Bangladesh Premier League cricket দুই হাজার পঁচিশের টুর্নামেন্ট সেরা খেলোয়াড়কে? Mehedi Hasan Miraz. Bangladesh Premier League cricket দুই হাজার পঁচিশের টুর্নামেন্ট সেরা খেলোয়াড় মেহেদী হাসান মিরাজ। এখানে ব্যাখ্যাটি খুবই গুরুত্বপূর্ণ। একাদশ বিপিএল দুই হাজার পঁচিশ চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল টানা দুইবার, runner up Chittagong Kings, mascot ডানা ছত্রিশ। প্রতিযোগিতার সেরা খেলোয়াড় মেহেদী হাসান মিরাজ। ফাইনাল ম্যাচের ম্যাচ সেরা তামিম ইকবাল, সর্বাধিক রান সংগ্রহকারী মোহাম্মদ নাইম পাঁচশো এগারো রান, সর্বাধিক উইকেট তাসকিন আহমেদ পঁচিশটি, অংশগ্রহণকারী দল ষাটটি। সম্প্রতি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশেষ সহকারী হিসেবে নিয়োগ পেয়েছেন কে? সাংবাদিক মুনির হায়দার। সম্প্রতি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশেষ সহকারী হিসেবে নিয়োগ পেয়েছেন সাংবাদিক মুনির হায়দার। উপদেষ্টা বৈঠকের সিদ্ধান্ত অনুযায়ী এনআইডি কাদের অধীনে থাকবে? নির্বাচন কমিশন। উপদেষ্টা বৈঠকের সিদ্ধান্ত অনুযায়ী বর্তমানে এনআইডি নির্বাচন কমিশনের অধীনে থাকবে। যুক্তরাষ্ট্রের পর বিশ্ব স্বাস্থ্য সংস্থার সদস্যপদ প্রত্যাহারের ঘোষণা দিয়েছে কোন দেশ? আর্জেন্টিনা। যুক্তরাষ্ট্রের পর বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু এর সদস্যপদ প্রত্যাহারের ঘোষণা দিয়েছে আর্জেন্টিনা। যুক্তরাষ্ট্রে তৈরি পোশাক রপ্তানিতে বাংলাদেশের অবস্থান কততম? তৃতীয়। যুক্তরাষ্ট্রে তৈরি পোশাক রপ্তানিতে বাংলাদেশের অবস্থান তৃতীয়। প্রথম অবস্থানে রয়েছে চীন এবং দ্বিতীয় অবস্থানে Vietnam. Global fire power index দুই হাজার পঁচিশে একশো পঁয়তাল্লিশটি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান কততম? পঁয়ত্রিশতম। গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স দুই হাজার পঁচিশে একশো পঁয়তাল্লিশটি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান পঁয়ত্রিশতম। গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স দুই হাজার পঁচিশ অনুসারে সামরিক শক্তিতে শীর্ষস্থানে রয়েছে কোন দেশ? যুক্তরাষ্ট্র। গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স দুই হাজার পঁচিশ অনুসারে সামরিক শক্তিতে শীর্ষস্থানে রয়েছে যুক্তরাষ্ট্র। একুশে পদক দুই হাজার পঁচিশ অর্জন করেছে কতজন ব্যক্তি?
চোদ্দ জন। একুশে পদক দুই হাজার পঁচিশ অর্জন করেছে চোদ্দ জন ব্যক্তি। যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য একুশে পদক থেকে সাধারণত প্রশ্ন থাকে, এজন্য ব্যাখ্যা দেওয়া রয়েছে। যাদের প্রয়োজন ভিডিও থামিয়ে আপনারা বিস্তারিত ব্যাখ্যা দেখবেন। একুশে পদক ঘোষণা করেছে সংস্কৃতি মন্ত্রণালয়। বিভিন্ন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদানের জন্য স্বীকৃতিস্বরূপ দেশের চোদ্দ জন নাগরিক এবং বাংলাদেশ নারী ফুটবল দলকে একুশে পদক দুই হাজার পঁচিশ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। এবারই প্রথম বাংলাদেশের নারী ফুটবল দল একুশে পদক লাভ করেছে। ভাষা ও সাহিত্যে পেয়েছেন হেলাল হাফিজ, পরীক্ষার জন্য এই প্রশ্নটি গুরুত্বপূর্ণ। সাংবাদিকতায় পেয়েছেন দুইজন, মাহফুজুল্লাহ মরণোত্তর এবং মাহমুদুর রহমান সাংবাদিকতা ও মানবাধিকার। পুঁজিবাজারের উন্নয়নে অন্তর্বর্তীকালীন সরকার কত সদস্যের কমিটি গঠন করেছেন? দশজন। পুঁজিবাজারের উন্নয়নে অন্তর্বর্তী সরকার দশ সদস্যের কমিটি গঠন করেছেন। সম্প্রতি যুক্তরাজ্য কোন দেশের কূটনীতিককে বহিষ্কার করেছে? রাশিয়া। সম্প্রতি যুক্তরাজ্য রাশিয়ার কূটনীতিককে বহিষ্কার করেছে। যুক্তরাজ্যের লন্ডন ভিত্তিক প্রতিষ্ঠান হেনলি অ্যান্ড পার্টনার্স প্রকাশিত দুই হাজার পঁচিশ সালের সারা বিশ্বের সবচেয়ে শক্তিশালী পাসপোর্ট সূচকের শীর্ষে রয়েছে কোন দেশ? সিঙ্গাপুর। যুক্তরাজ্যের লন্ডন ভিত্তিক প্রতিষ্ঠান হেনলি অ্যান্ড পার্টনার্স প্রকাশিত দুই হাজার পঁচিশ সালের সারা বিশ্বের সবচেয়ে শক্তিশালী পাসপোর্ট সূচকের শীর্ষে রয়েছে সিঙ্গাপুর। সিঙ্গাপুর ভিসামুক্ত সুবিধা নিয়ে একশো তিরানব্বইটি দেশ ভ্রমণ করতে পারেন। এই সূচকে দ্বিতীয় অবস্থানে রয়েছে জাপান ও দক্ষিণ কোরিয়া। পাসপোর্ট সূচকে বাংলাদেশের অবস্থান তিরানব্বইতম। এই অবস্থায় রয়েছে লিবিয়া ও ফিলিস্তিন, অর্থাৎ লিবিয়া ও ফিলিস্তিনের অবস্থানও তিরানব্বইতম। বাংলাদেশের পাসপোর্টধারী ব্যক্তিরা আগাম ভিসা ছাড়া কিংবা ভিসামুক্ত সুবিধা নিয়ে বিশ্বের উনচল্লিশটি দেশ ভ্রমণ করতে পারবেন। বিবিএসের মতে দেশে অনানুষ্ঠানিক খাতে কাজ করেন কত শতাংশ মানুষ? পঁচাশি পার্সেন্ট। বিবিএসের মতে দেশে অনানুষ্ঠানিক খাতে কাজ করে পঁচাশি পার্সেন্ট মানুষ। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক নির্বাহী আদেশের মাধ্যমে মেয়ে ও নারীদের খেলাধুলায় কোন নারীদের অংশগ্রহণ নিষিদ্ধ করেছেন? ট্রান্স নারী। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক নির্বাহী আদেশের মাধ্যমে মেয়ে ও নারীদের খেলাধুলায় ট্রান্স নারীদের অংশগ্রহণ নিষিদ্ধ করেছেন। জাতীয় গ্রন্থাগার দিবস কত তারিখে পালিত হয়? পাঁচই ফেব্রুয়ারি। জাতীয় গ্রন্থাগার দিবস পাঁচই ফেব্রুয়ারি পালিত হয়। নদী কমিশনের তথ্য মতে দেশের প্রবাহমান নদীর সংখ্যা কতটি? এক হাজার আটটি। নদী কমিশনের তথ্য মতে দেশে প্রবাহমান নদীর সংখ্যা এক হাজার আটটি। দেশে বর্তমানে আন্তর্জাতিক নদী রয়েছে সাতান্নটি। ভারত থেকে বাংলাদেশে প্রবেশ করেছে চুয়ান্নটি নদী, মিয়ানমার থেকে প্রবেশ করেছে তিনটি নদী। সম্প্রতি বাংলাদেশকে কয়টি প্রদেশে ভাগ করার সুপারিশ করেছে জনপ্রশাসন সংস্কার কমিশন?
চারটি। সম্প্রতি জনপ্রশাসন সংস্কার কমিশন বাংলাদেশকে চারটি প্রদেশে ভাগ করার সুপারিশ করেছে। সম্প্রতি সিরিয়ার অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট আল শারা কোন দেশের সাথে সামরিক চুক্তি করেছে? তুরস্ক। সম্প্রতি সিরিয়ার অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট আল শারা তুরস্কের সঙ্গে সামরিক চুক্তি করেছে। এখানে সিরিয়ার অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্টের নাম কি? আল শারা। এটি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। সম্প্রতি ডোনাল্ড ট্রাম্প ফিলিস্তিনের কোন অঞ্চল দখলের পরিকল্পনা ঘোষণা করেছেন? গাজা। সম্প্রতি ডোনাল্ড ট্রাম্প ফিলিস্তিনের গাজা অঞ্চল দখলের পরিকল্পনা ঘোষণা করেছেন। সম্প্রতি কোন দেশের সাথে যৌথভাবে প্রত্নতাত্ত্বিক স্থান মহাস্থানগড়ে খনন কাজ চালানো হয়েছে? ফ্রান্স। সম্প্রতি ফ্রান্সের সাথে যৌথভাবে প্রত্নতাত্ত্বিক স্থান মহাস্থানগড়ের খনন কাজ চালানো হয়েছে। একক দেশ হিসেবে বাংলাদেশের বৃহত্তম রপ্তানি বাজার কোন দেশে? যুক্তরাষ্ট্র। একক দেশ হিসেবে বাংলাদেশের বৃহত্তম রপ্তানি বাজার যুক্তরাষ্ট্রে। ষষ্ঠ পেপারটেক এক্সপো দুই হাজার পঁচিশ শুরু হবে কবে? দশই ফেব্রুয়ারি। ষষ্ঠ পেপারটেক এক্সপো দুই হাজার পঁচিশ আগামীকাল দশই ফেব্রুয়ারি শুরু হবে। সম্প্রতি যুক্তরাষ্ট্রের একাধিক পণ্যের উপর শুল্ক আরোপের ঘোষণা দিয়েছে কোন দেশ? চীন। সম্প্রতি যুক্তরাষ্ট্রের একাধিক পণ্যের উপর শুল্ক আরোপের ঘোষণা দিয়েছে চীন। চাঁদে অবতরণকারী দেশ হিসেবে ভারতের অবস্থান কততম? চতুর্থ। চাঁদে অবতরণকারী দেশ হিসেবে ভারতের অবস্থান চতুর্থ। সম্প্রতি মিরেজ দুই হাজার বিমানটি কোন দেশে প্রশিক্ষণের সময় বিধ্বস্ত হয়েছে? ভারত। সম্প্রতি মিরেজ দুই হাজার বিমানটি ভারতে প্রশিক্ষণের সময় বিধ্বস্ত হয়েছে। দেশের প্রথম অর্থনৈতিক শুমারি হয় কত সালে? উনিশশো ছিয়াশি সালে। দেশের প্রথম অর্থনৈতিক শুমারি হয় উনিশশো ছিয়াশি সালে। এ পর্যন্ত চারটি অর্থনৈতিক শুমারি হয়েছে। প্রথম এবং শেষ, এটি খুবই গুরুত্বপূর্ণ, উনিশশো ছিয়াশি এবং সর্বশেষ দুই হাজার চব্বিশ, দুই হাজার এক এবং দুই হাজার তেরো। সম্প্রতি যুক্তরাষ্ট্র কোন দেশের কাছে সাতশো চল্লিশ কোটি ডলারের অস্ত্র ও সামরিক সরঞ্জাম বিক্রির অনুমোদন দিয়েছে? ইসরায়েল। সম্প্রতি যুক্তরাষ্ট্র ইসরায়েলের কাছে সাতশো চল্লিশ কোটি ডলারের অস্ত্র ও সামরিক সরঞ্জাম বিক্রির অনুমোদন দিয়েছে। কুকি চিন কোন দেশভিত্তিক একটি বিদ্রোহী গোষ্ঠী? বাংলাদেশ। কুকি চিন বাংলাদেশ দেশভিত্তিক একটি বিদ্রোহী গোষ্ঠী। বর্তমানে দেশে রড উৎপাদনের শীর্ষে কোন কোম্পানি?
আবুল খায়ের গ্রুপ। বর্তমানে দেশে রড উৎপাদনে শীর্ষে রয়েছে আবুল খায়ের গ্রুপ কোম্পানি। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিও এবং পোস্টগুলো দেখার জন্য আপনারা যারা নতুন সকলকে ম্যাথ বাংলা জিকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে ইউটিউব অ্যালগোরিদমের কারণে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো খুঁজে পাওয়া যাবে না। সম্প্রতি পিএম ই ড্রাইভের জন্য সরকার কত টাকা বরাদ্দ করেছে? দশ হাজার নয়শো কোটি টাকা। সম্প্রতি পিএম ই ড্রাইভের জন্য সরকার দশ হাজার নয়শো কোটি টাকা বরাদ্দ করেছে। মোরো ভাষায় নির্মিত প্রথম চলচ্চিত্রের নাম কি? কোলবং মলা। মোরো ভাষায় নির্মিত প্রথম চলচ্চিত্রের নাম কোলবং মলা। চাকমা ভাষায় প্রথম বাংলা চলচ্চিত্র মরথেঙ্গারি এবং মারমা ভাষায় বাংলা চলচ্চিত্র তং স্থানে। দক্ষিণ চীন সাগর নিয়ে কোন কোন দেশের মধ্যে বিরোধ রয়েছে? চীন ও ফিলিপাইন। দক্ষিণ চীন সাগর নিয়ে চীন ও ফিলিপাইনের মধ্যে বিরোধ রয়েছে। কোন জেলায় পরিবেশ বান্ধব ইস্পাত কারখানা উদ্বোধন করা হয়েছে? মিরসরাই, চট্টগ্রাম। মিরসরাই চট্টগ্রামে পরিবেশ বান্ধব ইস্পাত কারখানা উদ্বোধন করা হয়েছে। দুই হাজার ছাব্বিশ সালে কততম বিশ্বকাপ ফুটবল অনুষ্ঠিত হবে? তেইশতম। দুই হাজার ছাব্বিশ সালে তেইশতম বিশ্বকাপ ফুটবল অনুষ্ঠিত হবে। সম্প্রতি কোন দেশের শিক্ষা প্রতিষ্ঠানে বন্দুকধারীর গুলিতে দশজন নিহত হয়েছেন? সুইডেন। সম্প্রতি সুইডেনের শিক্ষা প্রতিষ্ঠানে বন্দুকধারীর গুলিতে দশজন নিহত হয়েছেন। শিয়া ইসমাইলি সম্প্রদায়ের ইমাম Prince Karim Al Husseini Prince Aga Khan চতুর্থ মৃত্যুবরণ করেন কবে? পাঁচই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সালে শিয়া ইসমাইলি সম্প্রদায়ের ইমাম Prince Karim Al Husseini Prince Aga Khan চতুর্থ পাঁচই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সালে মৃত্যুবরণ করেন। সম্প্রতি ইকতেদার চোদ্দশো তিন বিমান প্রতিরক্ষা মহড়ায় দ্বিতীয় ধাপ শুরু করেছে কোন দেশ? ইরান। সম্প্রতি ইকতেদার চোদ্দশো তিন বিমান প্রতিরক্ষা মহড়ায় দ্বিতীয় ধাপ শুরু করেছে ইরান। সম্প্রতি জাতীয় হকি দলের প্রধান কোচ হিসেবে নিযুক্ত হয়েছেন কে? আনম মামুন। সম্প্রতি জাতীয় হকি দলের প্রধান কোচ নিযুক্ত হয়েছেন আনম মামুন। সহকারী কোচ হিসেবে দায়িত্ব পেয়েছেন মশিউর রহমান বিপ্লব। আগামী এপ্রিল মাসে জাকার্তায় অনুষ্ঠিত হবে এশিয়ান হকি ফেডারেশন কাপ। সম্প্রতি তুরস্ক ভবিষ্যতের দুটি সামরিক ঘাঁটি নির্মাণ এবং এফ সিক্সটিন যুদ্ধবিমান কোন দেশে মোতায়েন করার পরিকল্পনা করেছে?
সিরিয়া। সম্প্রতি তুরস্ক ভবিষ্যতে দুটি সামরিক ঘাঁটি নির্মাণ এবং এফ সিক্সটিন যুদ্ধবিমান সিরিয়াতে মোতায়েন করার পরিকল্পনা করেছে। সম্প্রতি পাঁচ দিনব্যাপী গালফ ফুড ফেয়ার শুরু হবে কোন দেশে? সংযুক্ত আরব আমিরাত। সম্প্রতি অর্থাৎ সতেরো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পাঁচ দিনব্যাপী গালফ ফুড ফেয়ার সংযুক্ত আরব আমিরাতে হবে। ইরানের নারী আইস হকি লিগে এবছর কতটি দল অংশ নিয়েছে? ছয়টি। ইরানের নারী আইস হকি লিগে এবছর ছয়টি দল অংশ নিয়েছে। বিশ্বব্যাপী জৈব পরিবেশ রক্ষার উদ্দেশ্যে রামসার কনভেনশন কোথায় স্বাক্ষরিত হয়েছে? ইরান। বিশ্বব্যাপী জৈব পরিবেশ রক্ষার উদ্দেশ্যে রামসার কনভেনশন ইরানে স্বাক্ষরিত হয়েছে। বাংলাদেশের রামসার সাইটের অন্তর্ভুক্ত কয়টি স্থান রয়েছে? দুইটি। বাংলাদেশের রামসার সাইটের অন্তর্ভুক্ত দুইটি স্থান রয়েছে। এটি অনেক বইয়ে তিনটি দেওয়া রয়েছে, এটি সঠিক তথ্য। আইসিসি অনূর্ধ্ব উনিশ নারী টি টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার পঁচিশ চ্যাম্পিয়ন হয়েছে কোন দল? ভারত। আইসিসি অনূর্ধ্ব উনিশ নারী টি টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার পঁচিশে চ্যাম্পিয়ন হয়েছে ভারত। টানা দ্বিতীয় শিরোপা জিতেছে ভারত, রানার আপ দক্ষিণ আফ্রিকা। বিশ্বকাপ আয়োজক দেশ মালয়েশিয়া, অংশগ্রহণকারী দলের সংখ্যা ষোলো। চন্দ্রযান সে চুনাও তক উদ্যোগ চালু করেছেন ভারতের নির্বাচন কমিশন। চন্দ্রযান সে চুনাও তক উদ্যোগ চালু করেছে ভারতের নির্বাচন কমিশন। ভারত সরকার সম্প্রতি বিদেশি নাগরিকদের জন্য কোন নতুন ভিসা বিভাগ চালু করেছে? আয়ুষ ভিসা। ভারত সরকার সম্প্রতি বিদেশি নাগরিকদের জন্য আয়ুষ ভিসা বিভাগ চালু করেছে। ভারতের কোন রাজ্যে সম্প্রতি প্রথম সাদা বাঘ প্রজনন কেন্দ্র অনুমোদিত হয়েছে? মধ্যপ্রদেশ। ভারতের মধ্যপ্রদেশ রাজ্যে সম্প্রতি প্রথম সাদা বাঘ প্রজনন কেন্দ্র অনুমোদিত হয়েছে। বাংলাদেশের নবায়নযোগ্য জ্বালানির মোট উৎপাদন ক্ষমতা কত? এক হাজার পাঁচশো পঞ্চাশ দশমিক পাঁচ ছয় মেগাওয়াট। বাংলাদেশের নবায়নযোগ্য জ্বালানির মোট উৎপাদন ক্ষমতা এক হাজার পাঁচশো পঞ্চাশ দশমিক পাঁচ ছয় মেগাওয়াট। দু হাজার পঁচিশ সালের গ্র্যান্ড স্লাম বিজয়ী সিমোনা হলেপ কোন দেশের নাগরিক? রোমানিয়া। দুই হাজার পঁচিশ সালের গ্র্যান্ড স্লাম বিজয়ী সিমোনা হলেপ রোমানিয়ার নাগরিক। এম টোয়েন্টি থ্রি কোন দেশভিত্তিক সরকার বিরোধী বিদ্রোহী গোষ্ঠী? কঙ্গো অথবা D R Congo. M twenty three Congo দেশভিত্তিক সরকার বিরোধী বিদ্রোহী গোষ্ঠী। অষ্টম বিশ্ব বঙ্গ বাণিজ্য সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? কলকাতা। অষ্টম বিশ্ব বঙ্গ বাণিজ্য সম্মেলন কলকাতা অনুষ্ঠিত হয়। সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সি সিআইএ কোন দেশভিত্তিক গোয়েন্দা সংস্থা?
যুক্তরাষ্ট্র। সিআইএ যুক্তরাষ্ট্র দেশভিত্তিক গোয়েন্দা সংস্থা। নাসডাক কোন দেশের শেয়ার বাজার? যুক্তরাষ্ট্র। নাসডাক যুক্তরাষ্ট্রের শেয়ার বাজার। আলোচিত চলচ্চিত্র ছুটির ঘণ্টা কে নির্মাণ করেন? আজিজুর রহমান। আলোচিত চলচ্চিত্র ছুটির ঘণ্টা আজিজুর রহমান নির্মাণ করেন। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখার জন্য আবারও আপনাদেরকে ম্যাথ বাংলা জিকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে ইউটিউব অ্যালগোরিদমের কারণে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো খুঁজে পাওয়া যাবে না এবং আপনাদের সহযোগিতা ছাড়া এই চ্যানেলটি কখনোই সামনের দিকে অগ্রসর হতে পারবে না। ম্যাথ বাংলা জিকে চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।